আপনার ফোনটি কেউ ট্র্যাক করে ফোনের সমস্ত তথ্য কেউ হাতিয়ে নিয়ে যাচ্ছে কিনা চেক করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে এই গুগলে ট্যাপ করবেন, তারপর এখানে অল সার্ভিসে ট্যাপ করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে পার্সোনাল সেফটি এখানে ট্যাপ করবেন, তারপরে আননোন ট্রেকার অ্যালার্ট এখানে ট্যাপ করবেন। এই যে দেখুন, এখানে এই বাটনটি যদি ডিসেবল করে থাকে তাহলে ইনেবল করে রাখবেন। আর এখানে দেখা যাচ্ছে যে নো ট্র্যাকার অ্যালার্ট। তারপরে আমরা এখানে একটা স্ক্যান করব, অতএব এখানে কোনো ফোনটিকে ট্র্যাক করা হয়নি, that's okay.